আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা ইতিমধ্যেই দেখতেছেন যে মালয়েশিয়া প্লান্টেশন ক্ষেত্রে, মানে পাম অয়েল বাগানে এগুলাতে কৃষিক্ষেত্রে, ঠিক আছে, লোক নিয়ে আসবে বাংলাদেশ থেকে, কলিং খুলছে। তো আপনারা মোটামুটি সবাই জানেন যে কলিং খুলছে। তো যারা আসতে চান তাদের উদ্দেশ্যে বলি, মানে এই যে আমরা যারা আছি, আমাদের টিকটক ভিডিও দেখে, আমাদের ফেসবুক পোস্ট দেখে আপনারা কেউ আগ্রহ হয় না যে আমরা মালয়েশিয়া যাব, খুব সুন্দর, ঠিক আছে, এমন কিছু না। দেখেন ভাই, আসলে আপনার অনলাইনে সোশ্যাল মিডিয়াতে, ঠিক আছে, কেউ কারো খারাপ লাইফস্টাইলে তুলে ধরে না, সবসময় তার বেস্ট যেইটা সেইটা তুলে ধরে। তো আসলে আমরা আনন্দ করি, ফুর্তি করি, ঠিক আছে, কিন্তু আমাদের কষ্টটা কিন্তু আমরা তুলে ধরি না। তো এইরকম আনন্দ ফুর্তি দিয়ে কেউ আগ্রহ মানে করেন না যে আমি যাব, গেলে মনে হয় এইরকম আনন্দ এরকম ফুর্তি করতে পারবো। ভাই, আসলে টোটালি রং ধারণা। তো যাই হোক, মূল কথায় আসি। তো যারা আসতে চান, ঠিক আছে, আসেন, কোনো সমস্যা নাই, আসেন। পাম অয়েলে কাজ আছে, কষ্ট করতে পারলে ইনকামও আছে। কিন্তু বিষয় যেটা, সেটা হচ্ছে মেন বিষয় যে না, আমাদের যারা ইয়াং পোলাপান আছেন, তারা জীবনে পরিশ্রম করেন নাই, ঠিক আছে, তারা বিশেষ করে এই পাম অয়েলে এই চিন্তা ভাবনাটা করিয়েন না যে আমরা আসবো পাম অয়েলে, তারা অন্য কোনো চিন্তা ভাবনা করেন। আর যারা পরিশ্রম করে মন মানসিকতা আছে, দেশে পরিশ্রম করছেন, তারাই আসেন। কারণ ভাই, এই পাম বাগানে প্রচুর পরিমাণ পরিশ্রম করা লাগবে, ঠিক আছে, প্রচুর পরিমাণ পরিশ্রম করা লাগবে। যারা পাম বাগানে কাজ করে একমাত্র তারাই জানে। আমি অবশ্য পাম বাগানে কাজ করি না, কিন্তু আমি পাম বাগানে সার বানাই, ঠিক আছে, আমার এই সম্পর্কে আমার অনেক ধারণাও আছে। আর আমি যে জায়গায় কাজ করি, আমার আশপাশে সব পাম বাগানই ভাই, ঠিক আছে। তো আমার এই বিষয়ে আমার প্রচুর অভিজ্ঞতা আছে এই পাম বাগানের। তো ভাই, যারা আসতে চান আসেন, একটু ভাইবে চিন্তে আসেন, ঠিক আছে। কারণ মানুষের এমনি কাজ নাই, ঠিক আছে, এইটা একটা বিষয়। কাজ কম নাই বলতে কোনো শব্দ নেই, কাজ আছে কিন্তু কাজ কম, সবাই পাইতেছে না, ঠিক আছে। যারা 23 সালে আসছে কলিংয়ে, তাদের অনেকে কাজ পায় নাই, অনেকে দেশে চলে গেছে। আমি আমার নিজের বন্ধু বান্ধবের কথাই বলি, তারা আমাকে নিজে ফোন দিয়ে বলে যে বন্ধু একটা কাজের ব্যবস্থা কর, না খাই আছি, এইভাবে এইভাবে এই সমস্যা। তাই বাস্তব কথা। তো বিষয় হলো যে যারা আসতে চান আসেন, কোনো সমস্যা নাই, কিন্তু পরিশ্রম করার যে একটা মন মানসিকতা, ঠিক আছে, এটা তৈরি করে তারপরে আসেন, তা না হলে কিন্তু টিকতে পারবেন না এই মালয়েশিয়াতে এই পাম বাগানে কাজে আইসা। সো যারা আসবেন, ঠিক আছে, একটু ভাইবে চিন্তে আসেন। আর পাম অয়েলের ভিসার দামও কম, ঠিক আছে, এই জিনিসগুলো একটু আপনারা দেখেন। পাম অয়েলের ভিসার দাম কিন্তু কম, বেশি না, এই 5 লাখ 6 লাখ টাকা কিন্তু পাম অয়েলের ভিসার দাম না, ঠিক আছে। সো আপনারা ভাইবে চিনতে বুঝে শুনে তারপরে আইসেন, ঠিক আছে। ধন্যবাদ।